প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি চীন, পাকিস্তান, বাংলাদেশের ঘনিষ্ঠতায় ভারতের প্রতিরক্ষা প্রধানের উদ্বেগ, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। উদ্বেগের যথেষ্ট কারণ আছে। ভারত যত বড় দেশ হোক, যত সামরিক শক্তিতে যত বড় হোক, অর্থনৈতিক শক্তিতে যত বড়টা হোক না কেন, যদি সংঘাতের সম্ভাবনা থাকে, সংঘর্ষের সম্ভাবনা থাকে, তাহলে অর্থনৈতিক জীবনকে যে উন্নতির শিখরে নিয়ে যাওয়া, সেটিতে বাধাগ্রস্ত হতে হয়। ভারত তরতর করে উন্নতির সোপানে এগিয়ে যাচ্ছে। আজকে উপ আঞ্চলিক সম্পর্ক যখন খারাপ, তখন স্বাভাবিকভাবেই ভারতকে খানিকটা টেনশন, চাপে ফেলে দেয় বা ফেলে দিতেই পারে। বাংলাদেশ ভারত বিশেষ করে সম্পর্ক খারাপ হওয়ায় টেনশনটা, চাপটা আরও খানিকটা বেড়ে গেছে, উদ্বেগটা আরও খানিকটা বেড়ে গেছে। কারণ বিগত 16 বছর যাবৎ ভারত এক প্রকার, বিশেষ করে ভারতের পূর্ব সীমান্তে ভারত নিশ্চিত ছিল যে আমাদের একটি বিশ্বস্ত জায়গা, বিশ্বস্ত দেশ বাংলাদেশ। কিন্তু গত বছরের 2024 সালের 5 অগাস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর থেকে বাংলাদেশ কার্যত ভারতের সেই বিশ্বস্ত বন্ধু, সেই বিশ্বস্ততার জায়গার ট্র্যাক থেকে ছুটে বেরিয়ে গেছে। বাংলাদেশ বলতে গেলে বলা যায় এখন পাকিস্তান ব্লকে প্রবেশ করেছে, পাকিস্তান, চীন, বাংলাদেশ ব্লকে প্রবেশ করেছে। এতে করে ভারতের বাড়তি উদ্বেগ, উৎকণ্ঠা খুব স্বাভাবিক। ওদিকে পশ্চিম সীমান্তে পাকিস্তান চোখ রাঙাচ্ছে, পূর্ব সীমান্তে বাংলাদেশ পাকিস্তানেরই বন্ধু। এখনকার আজকের পৃথিবীতে আজকের সময়ে পাকিস্তানের বন্ধু প্রতিম রাষ্ট্র হয়ে গেছে, নিকটতম বন্ধু ভারতকে সরিয়ে। সেই জায়গায় খুব স্বাভাবিকভাবে ভারতের কর্তা ব্যক্তিদের সর্বস্তরে উদ্বেগ উৎকণ্ঠা থাকবে। সেখানে উদ্বেগ প্রকাশ করলেন ভারতের চিফ অফ ডিফেন্স স্টাফ, ভারতের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক অনিল চৌহান। ভারতের Chief of Defence Staff General Anil Chauhan বলেছেন, বাংলাদেশ, চীন ও পাকিস্তান নিজেদের স্বার্থে একে অপরের দিকে ঝুঁকছে।
তাদের এই ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তা ও স্থিতিশীলতার ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে, খবর দিয়েছে ভারতীয় গণমাধ্যম। দেশটির চিন্তক প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের ফরেন পলিসি সার্ভে 2024-এর উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। জেনারেল চৌহান বলেন, অর্থনৈতিক সংকটের কারণে ঋণ কূটনীতির মাধ্যমে ভারত মহাসাগর অঞ্চলে বাইরের শক্তিগুলো প্রভাব বিস্তারের সুযোগ পাচ্ছে। এটি ভারতের জন্য একটি দুর্বলতা। নিজেরা নিজেদের দুর্বলতা নিয়ে গবেষণা করা, আলাপ করা, এটি কিন্তু অত্যন্ত ইতিবাচক। ভারত সেটি করছে, আমরা করি না। ভারত সেটি করে নিজেরা নিজেদের সুরক্ষার জন্য যে ব্যবস্থা নেওয়ার, সেই ব্যবস্থাও তারা নিচ্ছে, প্রতিনিয়ত নিচ্ছে। অনিল চৌহান বলেন, এইভাবে দক্ষিণ এশিয়ায় সরকারের ঘন ঘন পরিবর্তন, ভূ রাজনৈতিক সমীকরণ এবং আদর্শিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন আমাদের সামনে একটি বড় চ্যালেঞ্জ। পাশাপাশি চীন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে একে অপরের আগ্রহের একটি সম্ভাব্য সমন্বয়ের কথা বলা যেতে পারে, যা আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তার ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। আঞ্চলিক স্থিতিশীলতার প্রেক্ষাপটে মিয়ানমারের প্রসঙ্গ তুলে তিনি বলেন, দেশটির শরণার্থীদের জন্য সংকট তৈরি করছে। এই সংকট দেশটির উত্তর পূর্ব অঞ্চলে ছড়িয়ে পড়েছে। এটি একটি সমস্যা তৈরি করছে। তিনি বলেন, এটি দীর্ঘমেয়াদে ভারতের মতো একটি দেশের জন্য নিরাপত্তা চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। রোগ নির্ণয় হয়ে গেছে। ভারতের সেনা সর্বাধিনায়ক রোগ নির্ণয় করছেন। তিনি তার বক্তব্যেও বলছেন, রোগ নির্ণয় মানেই রোগ সারানোর ব্যবস্থা, ঔষধ দেওয়া, মেডিসিন দেওয়া। সেই মেডিসিনও তারা নিশ্চয়ই তৈরি করবেন। উদ্বেগ থাকবে, উৎকণ্ঠা থাকবে এবং একই সাথে মেডিসিন তাদের তৈরি থাকবে। সাম্প্রতিক সময়ে সত্যিকার অর্থে উদ্বেগ উৎকণ্ঠার যথেষ্ট কারণ আছে। আমরা দেখলাম একদম অতি সম্প্রতি পাক ভারত যুদ্ধ, স্বল্পতম সময়ের একটি যুদ্ধ। আমি আজকেও বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ ভারতের একটি শত্রু রাষ্ট্রের সাথে সম্পর্ক স্থাপন করতে যাচ্ছে, এটি নিয়ে একটি ভিডিও দিয়েছি, ঠিক ইমিডিয়েট আগের ভিডিওটা। তো সেই জায়গায় ভারত খানিকটা বলা যায় যে এই যে থ্রেডগুলো, এই থ্রেডগুলোর কারণে ভারতের নিঃসন্দেহে একটু বাড়তি টেনশন এবং টেনশন অনুযায়ী ব্যবস্থা, তারা ব্যবস্থা নিতে পারে। আমরা দেখেছি কদিন আগে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে কিভাবে পাকিস্তানকে নাস্তানাবুদ করেছে। এতে করে শুধু ভারত নয়, আমাদের এই অঞ্চল মরা পাকিস্তান, আমি মরা পাকিস্তানই বলবো, মরা পাকিস্তান মরছে দিনের পর দিন, যুগের পর যুগ। সাথে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, শান্ত বাংলাদেশ, শান্ত বাংলাদেশকে আজকে পাকিস্তান উস্কানি দিয়ে অশান্ত করে ছেড়েছে। সার্বিক বিচার বিশ্লেষণে সেটি তো অবশ্যই। সেই জায়গায় ভারত শুধু উদ্বেগে নয়, বাংলাদেশের জন্য যথেষ্ট উদ্বেগের কারণ আছে। যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। উত্তেজনা বাড়তে বাড়তে আমাদের এই অঞ্চলে তো দীর্ঘস্থায়ী যুদ্ধ আমরা দেখিনি, 1971 সালের পরে আর দেখিনি। কিন্তু আজকে পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে একের পর এক ধীরে ধীরে, বিশেষ করে বাংলাদেশের ভূমিকা নিয়েই বলবো, আমি আমার নিজের ভূমিকা নিয়েই বলবো, বাংলাদেশ যে পথে হাঁটছে তাতে করে বাংলাদেশ অস্থিরতায় এবং দীর্ঘস্থায়ী একটা সহিংসতার মধ্যে যে কখন ঢুকে যায় সেই শঙ্কা, আতঙ্ক কিন্তু বাংলাদেশের জন্য আছে। ভারত উদ্বেগ জানাচ্ছে, চীন, পাকিস্তান, বাংলাদেশ এক হচ্ছে, এক হওয়াতে ভারতের উদ্বেগের কারণ আছে। শুধু যে আজকে এমনটা তা কিন্তু নয়, ভারত এর আগেও চীন, পাকিস্তান এক হওয়া দেখেছে, মার্কিন যুক্তরাষ্ট্র এক হওয়া দেখেছে। এর আগে বলতে আমি সেই আমার মুক্তিযুদ্ধের কথা বলতে চাই, এই বাংলাদেশকে কেন্দ্র করে চীন, পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র এক ছিল। ভারত একাই ফেস করে রাশিয়াকে সাথে নিয়ে বাংলাদেশের ভূখণ্ডের বিজয় এনে দিয়েছে সেই আজ থেকে 54 বছর আগে। আজকে উদ্বেগ, উৎকণ্ঠা, ভারতের রোগ নির্ণয় হয়েছে, এটি ভারতের জন্য ইতিবাচক। আজকে 2025 সাল বা 26 সালের রোগও সারাতে পারবে সেই সক্ষমতা ভারতের আছে, কিন্তু মাঝখান থেকে বিপদে পড়বে আসলে বাংলাদেশ। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।